নেক্সট বলছে একটা ফল বিক্রেতা তার সমস্ত কমলালেবুর 1/4 অংশ একজন ক্রেতা এবং অবশিষ্টের যেটা পড়েছিল তার 4/15 অংশ অপর একজন ক্রেতার নিকট বিক্রয় করেন। তারপর তার কাছে যদি 33টি কমলালেবু থেকে যায় তবে দ্বিতীয় ক্রেতা কতগুলি কমলালেবু পেয়েছিল? তাহলে দেখো এইসব অঙ্কের ক্ষেত্রে এই যে প্রথম ক্রেতা আমি ধরে নিলাম এটা ফার্স্ট ক্রেতা আর একজন সেকেন্ড। তাহলে ফার্স্ট ক্রেতাকে আমরা ফার্স্ট ক্রেতাকে কত বিক্রি করেছি? 1/4 অংশ, আর বাকি যা ছিল সেই বাকির 4/15 অংশ কিন্তু আরেকজনের কাছে বিক্রি করেছে, অবশিষ্টের 4/15 অংশ। তাহলে আমি এইসব অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, ইউনিট ধরে অঙ্ক করলে খুব তাড়াতাড়ি হবে। যেরকম দেখো কী করে ইউনিট বের করবো, মোট কী করে ধরবো, এর নিচে যে হর, এর নিচে যে হর তাদের লসাগু করবো, 4 15 60, তাহলে 60খানা লেবু মোট আমি ধরে নিলাম, ইউনিট ধরে অঙ্ক করবো। তাহলে 60খানা যদি মোট লেবু হয় তাহলে এর কতটা প্রথম জনের কাছে কতটা বিক্রি করেছি, 15টি, 4 15 60, 15টি লেবু বিক্রি করেছি। এবার অবশিষ্ট কতটা পড়ে রইল, ছিল আমার কাছে 60টা মোট, 15টা বেচে দিয়েছি, তাহলে থাকলো কত 45টা। এই 45টার 4/15 অংশ দ্বিতীয় জনকে বিক্রি করেছি। তাহলে দেখো 15 দিয়ে যদি আমি 45 কাটি, 3 15 45, মানে 3 4 12টি। তাহলে দ্বিতীয় জনকে কতটি বিক্রি করেছি, 12টি। এইবার আমরা দেখব আমাদের এই উত্তরে যেটা দেওয়া আছে এর সাথে মিলছে কিনা, যে তারপরে তার কাছে 33টি লেবু নাকি থেকে যায়। দেখি বিক্রি করেছে কটা, এদিকে 12টা, আর এর কাছে বিক্রি ফার্স্ট জনের কাছে বিক্রি করেছিল 15টা, তাহলে এদিকের 12 আর এদিকের 15, তাহলে কত হলো 27টি লেবু বিক্রি করেছে ওরা ফার্স্ট আর সেকেন্ড জনের কাছে। মোট লেবু ছিল আমার কাছে 60টা, তাহলে 27টা যদি বিক্রি করে দেয় তাহলে পড়ে থাকলো কত 33টি, তাহলে ওদেরও 33টি পড়েছিল। তাহলে আমরা যা ধরেছিলাম ইউনিটটা সেটাই কিন্তু আমাদের অ্যাকুরেট মোট লেবু ছিল। তাহলে সেকেন্ড জনের কাছে কতটা বিক্রি করেছিল, 12টা। অটোমেটিকলি অ্যান্সারই বেরিয়ে আসবে। আশা করি বুঝতে পেরেছো। Thank you.